এই পুরা কেসের মধ্যে আমরা এই যে ছোট্ট একটা ডিম পেয়েছি, একদম পিচ্ছি। দুই কেস অলরেডি মাশাআল্লাহ হয়ে গেছে। তো আবার আসলে আমার কেস কমপ্লিট হয়ে গেছে, তো আমি আবার অন্য একটা কিছু নিয়ে আসতেছি, ঠিক আছে? আপনাদের যদি কারো ডিম লাগে আর কি, তাহলে আপনারা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, এখানে যোগাযোগ করতে পারেন। আমার তো মোটামুটি বিশ কেস আমার মাধ্যমেই মানে আমি সাপ্লাই দিতে পারবো। হোয়াটসঅ্যাপে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন। এই যে আমার আরেকটা অর্ধেক হয়েছে, আমার মনে হয় কেস শেষ হয়ে গেছে, কেস শেষ হয়ে যাব, আমার কেসগুলা পরিপূর্ণ হয়ে যাব। এখন মনে হয় আমার এই ডিমগুলা বাটিতে উঠাইতে হবে। হুম, তো এই যে, হ্যাঁ ঠিক আছে, আমার তো আসলে কেস কমপ্লিট হয়ে গেছে মাশাআল্লাহ। অলরেডি আমরা অলরেডি, হ্যাঁ দাঁড়াও দাঁড়াও ওয়েট করো, আমরা অলরেডি দুইটার, হ্যাঁ হ্যাঁ উপরেরটা আর হচ্ছে নিচেরটা, ভিতরে আরও কিছু ডিম আছে আমাদের। তো আমরা দুইটা, একদম উপরের তালা আর হচ্ছে নিচের তালা, মাঝখানের তালাটা কিন্তু রয়েছে। এইগুলো কই, এগুলো উঠাইছো? ও এগুলো কমপ্লিট হয়েছিল? আচ্ছা অর্ধেক, <clears throat> ঠিক আছে, ফিফটি পার্সেন্টের বেশি কি আর অর্ধেক। আমরা উপরেরটা নিচেরটা উঠায় ফেলেছি, আর মাঝখানেরটাও অর্ধেক উঠানোর পরে আমরা তিন কেস পাইলাম। এখন আমরা আসলে আমার কেস কমপ্লিট হয়ে গেছে, তো আমি আবার অন্য একটা কিছু নিয়ে আসতেছি। এই যে আমরা আমাদের কেস কমপ্লিট হয়ে গেছে, এখন আমরা এই যে এইখানে রাখবো এবং গুনে গুনে রাখবো, তারপরে ওই কেসগুলো থেকে হিসাব করবো আর কি, যে আমরা আজকে তিনশো পাখির মধ্যে কতগুলা ডিম পাইলাম আর কি, ঠিক আছে? তো চলেন আমরা ডিম উঠাইতে শুরু করি। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দ, পনেরো, ষোলো, সতেরো, আঠারো, উনিশ, বিশ, বিশ, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, আঠাশ, উনত্রিশ, তিরিশ, বত্রিশ, চৌত্রিশ, ছত্রিশ, আটত্রিশ, উনচল্লিশ, বিয়াল্লিশ, তেতাল্লিশ, তেতাল্লিশ, তেতাল্লিশ। এখানে তেতাল্লিশ পিস হয়েছে। তারপরে এখানে ভিতরে আমাদের আরো কিছু আছে, এই যে এইগুলা হাতেই নিতে পারতেছি। তেতাল্লিশ, চৌচল্লিশ, পাঁচচল্লিশ, ছয়চল্লিশ, সাতচল্লিশ, আটচল্লিশ, ঠিক আছে, আটচল্লিশ পিস আমরা আলাদা উঠাইছি। এখন আমরা একটু চেক দিব যে ভিতরে আরো কিছু আছে কিনা, আমরা একটু চেষ্টা করি দেখি। ভিতরে আর নাই, সবগুলাই উঠানো হয়ে গেছে আমাদের। তো আজকে মনে হচ্ছে তুলনামূলকভাবে একটু কমই, তারপরও ঠিক আছে মাশাআল্লাহ। আমাদের সবগুলো ডিম উঠানো হয়ে গেছে, হ্যাঁ ভিতরে আর কোনো ডিম নাই। এখন অল্প কিছু খাবার আছে তাদের জন্য, যেটা আসলে প্রত্যেক দিন আমি দিয়ে থাকি। তো অল্প কিছু বাকি আছে, এইগুলা মাক করে অল্প অল্প দিয়ে দিব আর কি, যতটুকু সম্ভব।
এরা খেয়ে কিছুক্ষণের ভিতরে আমি লাইটগুলো অফ করে দিব, বন্ধ হয়ে যাবে সব কিছু, খাওয়া দাওয়া সব কিছু বন্ধ হয়ে যাবে। এরা আসলে প্রচুর পরিমাণে খাইতে চায়, ঠিক আছে, এরা প্রচুর পরিমাণে খাইতে চায়, তো বেশি খাওয়াইলে সমস্যা, কারণ এত বেশি খাওয়ানো যাবে না, ঠিক আছে, কারণ তাদেরও রেস্ট নেওয়া দরকার। তাই অল্প করে বাকি ছিল তাদের মানে মাপ অনুযায়ী যতটা দেওয়ার কথা ছিল ততটাই, মানে প্রত্যেক দিন আমি একই পরিমাণে তাদেরকে দেওয়ার চেষ্টা করি আর কি, দেই, কোনোদিন কম বেশি করি না। তো এটা একটু রাখো এখানে। চলো আজকে আমরা কয়টা ডিম পাইলাম এটা একটু হিসাব করি। এখানে হচ্ছে আমরা কয়টা জানি ছিল তেতাল্লিশ পিস, হ্যাঁ, তো এক কেস ধরা যায় আর কি, তাহলে তেতাল্লিশ পিস এখানে মানে এক কেস হয়ে এক একটা বেশি, আর এখানে আছে এক দুই তিন চারটা, তাহলে চারটায় আমরা আজকে ডিম পাইলাম চার পূরণ বিয়াল্লিশ, একশো আটষট্টি সমান সমান তেতাল্লিশ, দুইশো এগারো পিস। মাশাআল্লাহ, আমরা আজকে দুইশো এগারো পিস ডিম পাইলাম, ঠিক আছে।
মাথার মধ্যে কি হচ্ছে?
তো আমরা দুইশো এগারো পিস ডিম পাইলাম আজকে। তো এইটুকুই আমাদের আজকের মতো বিদায়। পরবর্তীতে আমরা চেষ্টা করব অন্য আরেকটি ভিডিও দেওয়ার জন্য। আর শেষ সময় আরেকবার বলে নেই, আপনাদের যদি কারো ডিম লাগে আর কি, তাহলে আপনারা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, এখানে যোগাযোগ করতে পারেন। আমার পাশেই আমার এক ভাগিনা আছে, ওই ভাগিনারও তিনশো পাখি আছে। তারপরে আর আমার একটা পাশের ছোট ভাই আছে, তার আছে পাঁচশো প্লাস, ঠিক আছে। তো যথেষ্ট পরিমাণ ডিম আছে। আপনারা যদি কেউ প্রচুর পরিমাণে নিতে চান, যেমন ধরেন মোটামুটি আমার যেহেতু এখানে পাঁচ কেস হয়েছে, ভাগিনার পাঁচ কেস হয় দশ কেস, আর আমার আরেক ছোট ভাই আছে তার মোটামুটি একাই দশ কেসের মতো হয়। তো মোটামুটি বিশ কেস আমার মাধ্যমেই মানে আমি সাপ্লাই দিতে পারবো। এবং দেখেন এই তরতাজা আমরা আসলে প্রত্যেক দিনের ডিম আমরা চেষ্টা করি আর কি একদিনের বেশি রাখি না, সর্বোচ্চ আমরা একদিন ডিমগুলা রাখি, রেখে একসাথে করে আমরা ডিমগুলা বিক্রি করে দিই, ঠিক আছে। তো আপনারা যদি কারো লাগে তাহলে হোয়াটসঅ্যাপে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন। আজকের মতো এখানেই বিদায় নেই। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন এবং দোয়া করেন আমার খামারের জন্য। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।